সনাতন ধর্ম অবলম্বীদের দুর্গাপূজায় উপস্থিতি হয়ে জামায়াত ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের বক্তব্য ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে আলোচনা সমালোচনা। এর মধ্যে এই প্রসঙ্গে ফেসবুকে একটি পোস্ট করেছেন বাংলাদেশের জাতীয় পার্টি বিজেপি সভাপতি ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। শুক্রবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি লেখেন, ভোটের জন্য আল্লাহকে নারাজ করো না, পরে আল্লাহকেও পাবা না, ভোটও কাজে আসবে না। পার্থ আরও লেখেন, প্রত্যেকেই নিজ নিজ ধর্ম স্বাধীনভাবে পালন করবে, এটা নিশ্চিত করা আমাদের সকলের দায়িত্ব। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত দান করুক। সম্প্রতি দুর্গাপূজা পরিদর্শনে গিয়ে জামায়াত ইসলামের আলোচিত আইনজীবী অ্যাডভোকেট শিশির মনিরের বক্তব্য বিতর্ক তৈরি করেছে। তিনি পূজার সঙ্গে রোজার তুলনা করায় সমালোচনার ঝড় ওঠে। ধারণা করা হচ্ছে ব্যারিস্টার পার্থ সেদিকে ইঙ্গিত করে এমন ফেসবুকে পোস্ট দিয়েছেন।